আজ আমরা দুর্যোগ বিপর্যয়ের যে দুটো মাধ্যম সম্পর্কে আলোচনা করব তার একটা সম্পর্কে তোমরা বিশেষভাবে পরিচিত, যা হলো অগ্নুৎপাত বা ভলকানিজম। কারণ আমরা সেই ফোর্থ চ্যাপ্টারেই আগ্নেয়গিরি, অগ্নুৎপাত, তারপর তার থেকে সৃষ্ট আগ্নেয় পর্বত, এই সব কিছু সম্পর্কে জেনে এসেছি। কিন্তু অগ্নুৎপাতের ফলে যে বিপর্যয় ঘটে আমরা সেই সম্পর্কে তেমন ভাবে কোনো আলোচনা করিনি, তাই তো? তাই আজ শুরুতেই অগ্নুৎপাতের ধ্বংসাত্মক রূপটা নিয়ে আলোচনা করব। কিন্তু আর একটা যে মাধ্যমের কথা বলবো সেটা এক ঝলক দেখলে খানিকটা হয়তো আন্দাজ করতে পারবে যে আমি কোন বিপর্যয়ের কথা বলছি। দেখো দেখি বুঝতে পারো কিনা। এটা কোন বিপর্যয় বলো তো? ঠিক, দাবানল। এই দাবানল জিনিসটা কি তার একটা কনসেপ্ট ছোটবেলা থেকেই আমরা পড়ে এসেছি, কিন্তু দাবানল কি কি কারণে হয় বা দাবানলের ফলে এক্স্যাক্ট কি কি ঘটতে পারে সেই সম্পর্কে আজ একটু ইলাবোরেটলি ডিসকাস করব, ঠিক আছে? তাহলে শুরু করা যাক অগ্নুৎপাত দিয়ে। অগ্নুৎপাত কেন হয় সেই সম্পর্কে নতুন করে আমি আর আলোচনায় যাচ্ছি না, শুধু একবার একটু প্রসেসটা রিকল করে নাও যে ভূ অভ্যন্তরে থাকা ম্যাগমা যখন ভূত্বকের কোনো দুর্বল স্থান বা ফাটল বরাবর লাভা, ধোঁয়া, বিভিন্ন ধরনের গ্যাস বা জলীয় বাষ্প ইত্যাদির মাধ্যমে বাইরে বেরিয়ে আসে, তখন তাকে আমরা অগ্নুৎপাত বলে থাকি। আর এর পাশাপাশি আমরা এও জেনেছিলাম যে প্রশান্ত মহাসাগরে একটি আগ্নেয় বলয় রয়েছে, যাকে প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা বলে চিহ্নিত করা হয়, যা হলো পৃথিবীর সর্বাধিক অগ্নুৎপাত প্রবণ অঞ্চল।
এবারে আমাদের এই অগ্নুৎপাতের বিধ্বংসী রূপ সম্পর্কে একটু জেনে নিতে হবে। প্রথমত এটা বুঝতেই পারছো যে অগ্নুৎপাতের ফলে যে সমস্ত পদার্থ ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে আসে তাদের মধ্যে স্পেশালি লাভার টেম্পারেচার অনেক বেশি, তাই জেনারেলি এই অগ্নুৎপাত প্রচুর ক্ষয়ক্ষতির মাধ্যমে বিপর্যয় ডেকে আনে। কয়েকটা উদাহরণ দিই, তাহলে আরো বেশি ভালো করে বুঝতে পারবে। সালটা ছিল 1883, যখন ইন্দোনেশিয়ার ক্রাকাতোয়া ভলকানোর এক ভয়ানক বিস্ফোরণ সুনামি সৃষ্টির মাধ্যমে জাভার উপকূল ভাগের প্রায় 3000-এরও বেশি মানুষের প্রাণ কেড়ে নিয়েছিল। তারপরের সালটা ছিল 1902, যখন পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জে মার্টিনিক দ্বীপের সুপ্ত আগ্নেয়গিরি মাউন্ট পিলি একটা বিধ্বংসী অগ্নুৎপাতের মাধ্যমে সেন্ট পেরি শহরকে প্রায় ধ্বংস করে ফেলে। আরো একটা অগ্নুৎপাত ওয়ার্ল্ড হিস্ট্রিতে রেকর্ডেড আছে, যার সালটা হলো 1980। এই সময় ওয়াশিংটনের সেন্ট হেলেন্সের ভয়ানক বিস্ফোরণের ফলে বহু মানুষের মৃত্যু ঘটে এবং যোগাযোগ ব্যবস্থা বিপন্ন হয়ে পড়ে। তাহলে বুঝতেই পারছো যে অগ্নুৎপাতের ফলে যে বিপুল মাত্রায় ক্ষয়ক্ষতি হয় তা হয়তো আমরা কল্পনাও করতে পারি না। কিন্তু আর একটা কথা না বললেই নয় যে অগ্নুৎপাতের ফলে যে সবসময় ধ্বংস হয় তা কিন্তু নয়। অগ্নুৎপাতের দুটো সুবিধেও রয়েছে, যেমন এর ফলে উর্বর কৃষ্ণ মৃত্তিকা সৃষ্টি হয় এবং আগ্নেয়গিরি অধ্যুষিত অঞ্চলে অনেক সময় মূল্যবান খনিজও পাওয়া যায়। কিন্তু যেহেতু এর ধ্বংসের প্রবণতাটাই বেশি, তাই এই কথা মাথায় রেখে আগ্নেয়গিরি এবং অগ্নুৎপাত সম্পর্কিত একটা সংস্থা তৈরি করা হয়েছে, যার নাম হলো the International Association of Volcanology and Chemistry of the Earth's Interior. এখানে ভলক্যানোলজির ওপর রিসার্চ করা হয় এবং অগ্নুৎপাতের ফলে যে বিপর্যয় ঘটে সেটা মিটিগেট করার প্রচেষ্টা করা হয়। এই হলো প্রাকৃতিক বিপর্যয় হিসেবে অগ্নুৎপাতের ধারণা এবং তার বিস্তৃত বিবরণ। এবারে আসি দাবানল বা ফরেস্ট ফায়ার সম্পর্কে।
দাবানলের একটা সাধারণ সংজ্ঞা ছোটবেলা থেকেই আমরা পড়ে আসছি যে বনভূমিতে সাধারণত গাছে গাছে ঘষা লেগে বা অন্য কোনো কারণে যদি আগুন জ্বলে ওঠে, তার ফলে যে গাছপালা পুড়ে যায় এবং বনভূমি ধ্বংস হয়, তাকেই আমরা দাবানল বলে থাকি। কিন্তু প্রশ্নটা হলো যে দাবানলের জন্য কি শুধুই প্রাকৃতিক কারণ দায়ী? মানে শুকনো ডালপালা ঘষা খেয়ে আগুন ধরে যাচ্ছে, বা বজ্রবিদ্যুতের জন্য দাবানলের সৃষ্টি হলো, বা ধরো কোথাও অগ্নুৎপাত হচ্ছে তার কারণে পার্শ্ববর্তী অরণ্যাঞ্চলে দাবানল দেখা দিল, শুধুই কি এইসব কারণেই দাবানল ঘটে? আমরা কোনোভাবে দায়ী নই? আমাকে এই প্রশ্নটা জিজ্ঞেস করে বলবো, দাবানলের পেছনে আমাদের অনেক বড় একটা ভূমিকা রয়েছে। কারণ তোমরা কি জানো, এই যে আমরা কোনো ফরেস্টে পিকনিক করতে যাই, সেখানে অসাবধানতা বশত আগুন ছড়িয়ে দাবানল ঘটতে পারে। তারপর স্মোকিং এর সময় যে জ্বলন্ত সিগারেটটা ফেলে দেওয়া হয় তার থেকেও আগুন ধরতে পারে। তারপর ধরো তুমি পাহাড়ে ঘুরতে গিয়ে ক্যাম্প ফায়ার করলে, কিন্তু আগুন নেভালে না, জানো তার থেকে একটা বনভূমি নিশ্চিহ্ন হয়ে যেতে পারে। ইভেন এমন কিছু জায়গা রয়েছে যেখানে দাবানল রীতিমতো ঘটানো হয়, যার সব থেকে বড় উদাহরণ হলো উত্তর পূর্ব ভারতের ঝুম চাষ, যেখানে বনভূমি পুড়িয়ে কৃষিকাজ করা হয়। কেন ইম্যাজিন, একটা বড় বনভূমি তাকে সিম্পলি পুড়িয়ে ফেলা হচ্ছে। তাই আমরা বলতেই পারি যে প্রাকৃতিক কারণে যতটা না দাবানল ঘটে, তার থেকে অনেক বেশি আমরা নিজেরা দায়ী। আর এ ব্যাপারে আমি একদম নিশ্চিত যে তোমরা সকলেই জানো যে দাবানলের ফলে কোনো ভালো কিছু হয় না, রাদার প্রচুর ক্ষয়ক্ষতি হয়। যেমন 1997 সালে ইন্দোনেশিয়ার দাবানলে প্রায় 240 জন মানুষ মারা যান, প্রচুর জীবজন্তু মারা যায় এবং প্রায় 3 কোটি মানুষ এফেক্টেড হন। তারপর 2014 সালে অন্ধ্রপ্রদেশের ভেঙ্কটেশ্বর জাতীয় উদ্যানে দাবানলের ফলে প্রচুর ক্ষয়ক্ষতি হয়। আর রিসেন্ট টাইমের কথা বললে বলতে হবে 2019-এর অ্যামাজন ফরেস্ট ফায়ারের কথা। দেখবে টিভি, নিউজ পেপার সব জায়গায় একটাই হেডলাইন বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছিল যে lungs of the planet are on fire. কি ভয়াবহ তার রূপ, কত পশু পাখি মারা যাচ্ছে, কত গাছপালা নিঃশেষ হয়ে যাচ্ছে, তার কোনো হিসেব নেই। তাই আজকের ক্লাসের পর তোমাদের কাছে এটা নিশ্চয়ই ক্লিয়ার যে অগ্নুৎপাত, দাবানল বা অন্যান্য যে কোনো বিপর্যয় মানব সভ্যতাকে ধ্বংস করে দেওয়ার ক্ষমতা রাখে। তাই যেহেতু প্রাকৃতিক কারণে ঘটা বিপর্যয় আমরা কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারবো না, আমাদের সর্বক্ষণ প্রচেষ্টা করতে হবে যাতে অপ্রাকৃতিক কারণে ঘটা বিপর্যয় রোধ করে বিপর্যয়ের ফলে ঘটা ক্ষয়ক্ষতির পরিমাণ হ্রাস করা সম্ভব হয়।